আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা দেখছেন যে স্প্রিং ক্যাপিটাল লেটার লিখছে, মাশাআল্লাহ। ক্লাস কোন ক্লাসে পড়ো তুমি?
Class two.
তোর নাম কি?
Mohammad Abdullah Khan Ahnaf.
মাশাআল্লাহ, দেখেন আহনাফের হাতের লেখা দেখেন, মাশাআল্লাহ। তোমার নাম কি?
Mohammad Tamim Khan.
মাশাআল্লাহ, দেখেন তামিম খানে দেখেন হাতের লেখা কত সুন্দর। আপনার নাম কি জানো কি?
Mohammad Habibur Rahman.
মাশাআল্লাহ, হাবিবুর রহমানের দেখেন হাতের লেখা দেখেন অনেক চমৎকার। আপনার নাম কি?
Mohammad Gulam.
মাশাআল্লাহ, গুলাম রব্বির হাতের লেখা দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ। আপনার নাম কি?
Mohammad Abdur Rahman.
মাশাআল্লাহ, দেখেন হাতের লেখা অনেক সুন্দর। আপনার নাম যেন কি?
Mahbub Mohammad Mahbub Alam Ramim.
দেখেন আরো অনেক চমৎকার করে লিখছে, মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা বাচ্চারই হাতের লেখা দেখেন অনেক সুন্দর করে লিখছে, মাশাআল্লাহ। তোমার নাম কি?
Mohammad Mustakin Hasan.
মাশাআল্লাহ, দেখেন হাতের লেখাটা কত সুন্দর। তোমার নাম কি?
Mohammad Sourav Khan.
মাশাআল্লাহ, দেখেন হাতের লেখাটা দেখেন অনেক চমৎকার, মাশাআল্লাহ। তোমার নাম কি?
Mohammad Amir Hamza.
মাশাআল্লাহ, দেখেন হাতের লেখাটা দেখেন মাশাআল্লাহ। এইভাবে দেখেন এই যে মেয়েদের হাতের লেখা। তোমার নাম কি বাবু?
Mosammat Rabeya Khatun.
মাশাআল্লাহ, দেখেন ওর হাতের লেখাটা কত চমৎকার। আপনাদের আরো সামনে দেখাই। তোমার নাম কি?
Mosammat Jamila Khatun.
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হাতের লেখা, মাশাআল্লাহ। এ দেখেন, তোমার নাম কি বাবু?
Mosammat Anisha Khatun.
মাশাআল্লাহ, দেখেন ওর হাতের লেখাটা অনেক চমৎকার। তোমার নাম কি?
Mosammat Farzana Khatun.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন হাতের লেখা দেখেন অনেক চমৎকার। আমরা আরো সামনে আগাই, দেখেন এখানে অনেক মেয়েরা আছে। তোমার নাম কি?
Mosammat Fatima Akter.
মাশাআল্লাহ, দেখেন হাতের লেখা দেখেন অনেক চমৎকার। তোমার নাম কি?
Musammat Khatun Tasin Tuba.
মাশাআল্লাহ, এ দেখেন হাতের লেখার দিক দেখেন, এটা মানিকাট মদিনাতুল উলুম ইসলামিয়া কিন্ডার গার্ডেনের ছেলে মেয়েদের হাতের লেখা। এরকম স্পেলিং যে ছাব্বিশটি লেটার আছে সব লেটার এরা অনেক সুন্দর করে লিখতে পারে। তোমার নাম কি বাবু?
Mosammat Taiba.
মাশাআল্লাহ, তো দেখেন দেখেন অনেক সুন্দর করে আর্টিস্ট করছে মাঝে মাঝে, মাশাআল্লাহ। দেখেন তোমার নাম কি?
Mosammat Fatima Khatun.
মাশাআল্লাহ, দেখেন ফাতেমার হাতের লেখাটা অনেক চমৎকার। তোমার নাম কি?
Mosammat Faria Khatun.
মাশাআল্লাহ, দেখেন ফারিয়ার হাতের লেখাটা অনেক চমৎকার দেখেন মাশাআল্লাহ। আপনাদের দেখালাম মানিকাট মাদ্রাসা ক্লাস টুর ইংরাজি।